সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদেরকে আজকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দিব। তো আপনারা যারা ইউটিউব চালান, শুধু ইউটিউবের জন্য ইউটিউবের জন্য আপনাদের যে ছোটোখাটো যে ভিডিওগুলো আছে, আপনারা লং ভিডিও, ছোট শর্ট ভিডিও যেগুলো ছাড়েন আপনারা, তো এই ভিডিওগুলো আপনারা রিফারিং করবেন কিভাবে, আজকে আপনাদেরকে একটা সেই অ্যাপসের সাথে আমি ভিডিও কিভাবে রিফারিং করবেন, সেই রিফারিং ভিডিওগুলো মানে পাঁচটা দশটা দশ মিলিয়ন পাঁচ মিলিয়ন যা ভিউ হয়েছে, আবার সে দশ মিলিয়নের থেকে আবার যে নতুন যে ভিডিওগুলা আপনাদের যে রানিং করতে চাচ্ছেন, তো কিভাবে করবেন সেটা আমি আজকে দেখাই দিব। তো আমরা চলে যাব ছোট্ট একটা অ্যাপ্লিকেশনে, যে ওয়াইটি স্টুডিওতে আমার আগে ডাউনলোড করা ছিল, তো আপনাদের যদি না থাকে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? ওকে, তো এই Yt studio, এই যে এখানে দেখছেন ওয়াইটি স্টুডিওতে চলে যাবেন। এখান থেকে আপনি যে কোনো একটা ভিডিও, আপনার যে পুরাতন ভিডিও থাক এখানে যেখানে থাকে এখান থেকে যেতে পারেন, অ্যানালিটিক্সে যেতে পারেন, কমেন্টে যেতে পারেন, যে কোনো এভরিথিং ওয়ালেট থেকে আপনি যে ভিডিওটা আপনি নেবেন। তো আমি একটা ভিডিও আপনাদেরকে দেখা দিচ্ছি, ঠিক আছে? আমি দুই নাম্বার ভিডিওটাতে চলে গেছি। তো এখানে দেখতেছেন কলমের মতো যে আইকনটা আছে, সেই আইকনটার ভিতরে টিপ দিবেন। এখান থেকে যে কোনো একটা অক্ষর আপনি সামান্য, আমি আগে ইংলিশ করে নিই, তো আমি ছোট একটা স্পেস দিলাম, দেখছেন? আবার আমি স্পেসটা মুছে দিছি, সে আগের মতো হয়ে গেছে। তো যে কোনো একটা অ্যাপ্লিকেশন পুরোটা মুছে দিতে পারেন, অল্প কিছু মুছে দিয়ে আপনি আবার নতুন করে ভিডিওটা আপলোড দিবেন, ঠিক আছে? এখানে কোনো কিছু ভয়ের কিছু নয়, আপনার ভিডিও আবার নতুন করে আগের মতোই চলবে। তো আপনি কিভাবে কি করবেন আপনাকে আমি দেখাই দিচ্ছি কোথা থেকে কোথায় যাবেন। প্রথমত ছবির পরে টিপ দিলেন, একটা একটা অক্ষর আপনি আগে দিতে হবে, হ্যাঁ, দেওয়ার পরে আপনি এখান থেকে এখানে সেভ করে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে আপনি নিচে এই যে নিচে প্রথমেই আপনি এই যে ড্যাশ অ্যাড স্টেশনে এটা যাবেন, ঠিক আছে? যাওয়ার পরে এখানে টিপ দিবেন, দেওয়ার পরে এখানে কিছু ওয়ার্ড লিখলেন, লিখে নতুন করে আবার রিফারিং করে ছেড়ে দিবেন। ওকে, তো নেক্সট এখানে তো সব কিছু করাই আপনার আগেই রয়েছে, আর কিছু করতে হবে না। এখন শুধু আমরা গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পরে আপনি যদি কোন যে আমি ছবি চেঞ্জ করব নানান ইত্যাদি, এখানে ছবিটা আপনি যে যেভাবে পারেন সেভাবে করে নিয়ে আসতে পারবেন। এখান থেকে ছবিটা আপনি আবার রিফারিং করে ছেড়ে দিবেন, ঠিক আছে? তো এখানে আর কিছু নাই, শর্টকাট ভিডিও করে দিলাম। আপনাদের ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আসবেন। ওকে, ভালো থাকবেন।